বাস্তব জীবনের কিছু চরম সত্য কথা। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু সেটা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তুমি তাদের থেকে ভালো আছো। বিশ্বাস ভাঙলে শব্দ হয় না, কিন্তু ব্যথাটা খুব গভীর হয়। মানুষ তখনই বদলায় যখন তার সামনে বদলানো ছাড়া আর কোনো উপায় থাকে না। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, কেউ তোমার জন্য চিরকাল অপেক্ষা করবে না। সবাই তোমার কষ্ট বোঝে যদি সেটা তাদের কাজে লাগে। মানুষ বদলায় না, বরং তারা আসল রূপটা সময় মতো দেখায়। তুমি যতই ভালো হও না কেন, ভুল মানুষের জীবনে তা কখনোই যথেষ্ট না। দুঃসময় কখনো কাউকে ডাকে না, কিন্তু এসে গেলে সবার মুখোশ খুলে দেয়। সবাই তোমার গল্প শুনবে, কিন্তু খুব কম মানুষ তা বুঝবে। জীবনে সফল হতে চাইলে নিজের পথ নিজেই তৈরি করতে হয়, কেউ হাত ধরে চলবে না। যে মানুষটা তোমার অনুপস্থিতিতে তোমার সম্মান রাখে, সেই সত্যিকার আপন। প্রতিটা হাসির পেছনে একটা না বলা কষ্ট থাকে। তোমার বিপদে কারা পাশে ছিল তাদের কোনোদিন ভুলে যেও না। জীবন কাউকে না বলে শেখায়, আর সময় কাউকে না বলে পাল্টে দেয়। প্রয়োজন ফুরালেই মানুষ কত অচেনা হয়ে যায়। জীবনটা সিনেমা না, এখানে ভুলগুলো ঠিক করে নেওয়ার দ্বিতীয় সুযোগ সবসময় মেলে না। তোমার প্রতি কারো ব্যবহারই বলে দেয় তার কাছে তুমি কতটা গুরুত্বপূর্ণ। কিছু মানুষকে ক্ষমা করা যায়, কিন্তু আবার বিশ্বাস করা যায় না। অভিজ্ঞতা মানুষকে শান্ত করে, আবেগ মানুষকে দুর্বল করে। সবাই পাশে থাকে তোমার সুখে, দুঃখে শুধু তোমারই থাকতে হয়। তোমার ছায়াও অনেক সময় ছেড়ে দেয় যদি অন্ধকার হয়। নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। সবাই চায় সত্য শুনতে, কিন্তু কেউই সহ্য করতে পারে না। ভালোবাসা প্রমাণের নয়, বোঝার বিষয়। অভিমান তখনই করে মানুষ যখন গভীর ভালোবাসে। নিজেকে ভালোবাসো, কারণ সবাই তোমার জন্য থাকবে না। যারা তোমার চুপচাপ থাকা বোঝে না, তারা তোমার ব্যথাও বুঝবে না। মুখে ভালোবাসি বললেই প্রমাণ হয় না, আসলে ভালোবাসা সময় আর কাজ দিয়ে বোঝাতে হয়। সব সম্পর্ক ভালোবাসায় টেকে না, কিছু সম্পর্ক সম্মান আর বিশ্বাসে টেকে। মানুষ যত বড় হয় তত একা হয়ে যায়, এটা সময়ের শিক্ষা। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও, সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। তুমি কেমন আছো সেটা কেউ জানতে চায় না, সবাই চায় তুমি তাদের মতো হও। ভুল মানুষদের কাছে নিজের ভালো দিকগুলো দেখিয়ে সময় নষ্ট করো না। সময়ই মানুষকে চিনিয়ে দেয় কে তোমার জন্য আর কে শুধু ব্যবহার করে। প্রতিশ্রুতি না দিয়ে পাশে থাকো, সেটাই অনেক বেশি মূল্যবান। কখনো কাঁদলে সবাই হাসবে, কিন্তু সফল হলে সেই রকম চুপ হয়ে যাবে সবাই। ভালো থাকো, কিন্তু কারোর জন্য নিজেকে নষ্ট করো না। যে যতই বলুক, নিজের মনই সবথেকে সৎ। সময়ের আগে কিছুই ভালো হয় না, আর সময়ের পরে কিছুই থাকে না। ভুল মানুষ যত তাড়াতাড়ি চিনবে তত ভালোভাবে বাঁচবে। মানুষের সবচেয়ে বড় ভুল, সে ভেবে নেয় যাকে সে ভালোবাসে সেও তাকে ভালোবাসে।
ভালোবাসা করতে শেখো, কিন্তু নিজের মূল্য ভুলে গিয়ে নয়। অপেক্ষা করো সেই মানুষের জন্য যে তোমার চুপ থাকা পর্যন্ত বুঝতে পারে তুমি কষ্টে আছো। সব সময় সবাইকে খুশি রাখার চেষ্টা করলে একদিন তুমি নিজেই ভেঙে পড়বে। তুমি যখন কাজের, সবাই তোমার পাশে থাকবে। যখন অকেজো, তখন ছায়াও সরে যাবে। ভালো মানুষদের কাঁদিয়ে দুনিয়া চলে, কিন্তু শেষ হাসি ওরাই হাসে। সবচেয়ে বেশি কষ্ট দেয় সেই মানুষ যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো। মুখোশধারী মানুষদের থেকে একাকিত্ব অনেক শান্ত। জীবনে কাঁদতে শেখো, কারণ কিছু কষ্ট আছে যা কাউকে বলা যায় না। জীবন বদলাতে সময় লাগে না, কিন্তু মানুষ চিনতে একটা জীবন লেগে যায়। বিশ্বাস ভাঙা যায়, কিন্তু ফিরিয়ে আনা যায় না। যে চুপ থাকে সে দুর্বল নয়, সে অনেক কিছু বোঝে বলেই চুপ থাকে। সময় মানুষকে শেখায় কে আপন কে পর। যখন টাকা থাকে তখন সবাই বন্ধু হয়। ভালোবাসা হারিয়ে যায় না, কেবল মানুষ বদলে যায়। আত্মীয়তা রক্তে হয় না, হয় ব্যবহারে। নিজেকে ভালোবাসতে শিখো, দুনিয়া তখন তোমাকে পাত্তা দেবে। কিছু সম্পর্ককে আলাদা করেই ভালো থাকা যায়। তুমি চাইলেও সবাই তোমাকে বুঝবে না, কারণ সবাই বুঝতে চায় না। জীবনে শত্রু না থাকলে তুমি এখনও কিছু হয়ে ওঠোনি। তুমি কারো জীবনে কতটা গুরুত্ব রাখো সেটা তখনই বোঝা যায় যখন তুমি আর ওদের কাজে আসো না। বেশি উপলব্ধি করতে গেলে বেশি কষ্ট পেতে হয়। সবাই বলে পাশে আছি, কিন্তু সত্যি দরকারের সময় সবাই ব্যস্ত হয়ে পড়ে। চুপ থাকা সব সময় দুর্বলতা নয়, অনেক সময় সেটা সম্মানের শেষ আশ্রয়। মানুষের সবচেয়ে বড় ভুল, সে মনে করে সময় আছে। জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ নিজেকে বোঝানো যে তুমি ঠিক আছো। ভালো মানুষদের মূল্য যখন বোঝা যায় তখন তারা পাশে থাকে না। আস্থা একবার ভেঙে গেলে ভালোবাসাও আর আগের মতো থাকে না। যে তোমার ছোট সময়টা দেখেছে সেই তোমার বড় কষ্টটা বুঝবে। তোমার অনুপস্থিতি যদি কেউ অনুভব না করে, তবে তোমার উপস্থিতিও কেউ মনে রাখবে না। সবাই সুন্দর মুখ পছন্দ করে, কিন্তু দুঃসময়ে কেউই মুখ দেখে না, দেখে মন। ভালোবাসা চাইলে আগে নিজেকে ভালোবাসো। অনেক কিছু ভুলে যেতে হয় শান্তিতে থাকার জন্য। অভিজ্ঞতা হচ্ছে সেই শিক্ষক যে পরীক্ষা নেয় আগে, শেখায় পরে। যে তোমাকে ভালোবাসে সে তোমাকে বদলাতে চায় না, গ্রহণ করতে চায়। সবাই দুঃখ বোঝে না, কারণ সবাই কষ্ট পায় না। যে নিজেকে হারিয়ে ফেলে সে কখনো কাউকে জিতিয়ে রাখতে পারে না। ভালো ব্যবহার আর মিষ্টি কথা এক জিনিস না, মানুষ চিনতে সময় নাও। কিছু সম্পর্ক শুধু স্মৃতির জন্য রেখে দিতে হয়, বাস্তবতার জন্য নয়।